দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
কত বস, কত কত
আর রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
ভাই? 80 ভাঙ কেন হবে?
সোমবার বৃহস্পতিবার।
2000 ষাট দিলে হবে ভাই?
তোমার রয়েছে আজকে সোমবার। কেমন দামে খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তোলে দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা দেখছেন শাহাবুর ভাই।
যায় না ভাই, যায় না, দেওয়া যায় না।
দেখছি শাহাবুর ভাই, আসসালামু আলাইকুম,
1000 কম দিলে হবে 80। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন আজকে?
ভাই ওই চিটাগাংয়ের এক ভাইয়ের জন্য কেনাকাটা চলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত বলছেন এটা?
1 কম 80 বলছে ভাই, 2 কম 90।
কত চাইছে উনি? বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটা আপনার 10 মাস প্লাস হবে ভাই।
10 মাস প্লাস।
10 মাস একটু প্লাস হবে।
10 মাস প্লাস, 10 মাস প্লাস হবে। সুন্দর গরু আমরা দেখছিলাম এখানে, 10 মাস প্লাস হবে।
না
আমরা দেখছিলাম এখানে।
এটা 10 টাকা দিয়ে দুটো পান খাবো রে। এখন ওই বাচ্চা দুটো কেমন হয় ভাই?
আর দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুটির, খামার উপযোগী, বেশ সুন্দর।
তোমার সাথে ভাবলাম জিনিসটা আমি বন্ধ করি না, আমি দিয়েছি হিসাব আছে। বাচ্চারা দেখো, বাচ্চা দেখো,
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
দেখেন ভালো হবে দিলে।
কত বলছেন? কত কত চাই উনি?
85 ভাই, 95।
95। 95 চাইছে।
এটা আসছে ওস্তাদ। এটা কয় দাঁত? দাম কত ভাই এটা? 175। বাজেটের মধ্যে নাই ভাই। এই আমাদের 30 ভাঙ্গে এরকম, 20-25 এরকম বাজেট। 20-এ হয় ভাই, 20-এ হয়।
দেখছিলাম এখানে।
তাহলে রাখেন, কারণ আমাদের বাজেট তো এটা।
কত বলছেন? কত কত চাই উনি?
তো কখনো 75 কখনো 40।
কত হবে একবারে কয়ে দেন।
ষাঁড় আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল আর ষাঁড় দেখছিলাম এখানে।
ঠিক আছে, হলে দেন ভাই। বলবেন একবার কি ভাই? একবার 15ই দাম, 15ই দাম। 5 দিলে হবে? কত? 5 5
দেখছিলাম এখানে।
হলে দেন 105 15 ভাই।
কত বলছেন? কত কত চাইছে উনি? আচ্ছা, আমরা দেখছিলাম এখানে হাই কোয়ালিটির ষাঁড়, দুই দাঁত করে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
কত ভাই এটা?
দেখছিলাম এখানে সুন্দর বাচ্চা
আমি তো সোহাগ বাইরে চিনি না।
দেখছিলাম এখানে। দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো দেখাশোনা চলছে।
হয় না না ভাই, হয় না। বাবা কই
কত বলছেন? কত কত বলছেন?
ভাই? এগুলা বলছি হলো 260,
260। কত চাইছে উনি?
320।
320। 320।
দাম দর কও। তোমার নিতে পারো, আমার যে এমনি মোবাইলে তুলে নে।
বেশ সুন্দর আমরা দেখছিলাম এখানে।
ওস্তাদ কয় দাঁত?
দুই দাঁত,
দাম কত ওস্তাদ? 1,90,000। বাহ, আরে তো গরু খুঁজি 40 ভাঙ্গে বা 30, 35, 25 এলাম।
30, 35, 25।
বুঝতে পারেন নাই? বুঝছি। আচ্ছা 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 কাকা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখছিলাম এখানে বেশ সুন্দর
বাজেট না হবে তাই বা?
শাহীওয়াল।
ভাই কত ভাই এটা? 40 আর এলা
ও ভাই, এখন তুমি নেওয়া দাম
ভাই 100 দিলে হবে? হ্যাঁ ভাই।
দেখছিলাম এখানে দামাদামি চলছে, খামার উপযোগী ষাঁড় আমরা দেখছিলাম। কত বলছেন? কত কত চাইছে উনি?
105 ভাই, 15।
15। দেখছিলাম এখানে 15 চাইছে।
যাবে না ভাই? আর 2000 আগে দিলে হবে?
সুন্দর ষাঁড় গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
আরে এক পোয়া কত ভাই? কত দাম দে? দুই দাঁত। কত ভাই কত? এই হলো কি? ও ভাঙে যা, ও ভাঙে যা। দাম দিচ্ছে না। 85 দিলে হবে?
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
সেদিকে কি করে দিল? এক টাকা ভালো করে। এই কি বলবো?
কত বলছেন? কত কত চাইছে উনি?
96।
আচ্ছা, এগুলো তাহলে কোথায় যাচ্ছে বললেন?
ও ভাই এগুলো যাবে চিটাগাং ভাই।
চিটাগং। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
জি ভাই, ইনশাল্লাহ ভাই দেওয়া যাবে ভাই।
আচ্ছা, দেন মোবাইল নাম্বারটা। হ্যাঁ, আচ্ছা নাম্বার।
01300171309 এটা আমার কন্ট্যাক্ট।
আচ্ছা
আর ইমো হচ্ছে 01786261832, এটা ইমো হোয়াটসঅ্যাপ ভাই।
আচ্ছা আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ওস্তাদ দেওয়া যাবে।
ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।